1912 সালের এপ্রিলের এক উজ্জ্বল সকাল। সাউদাম্পটন বন্দরে যেন উৎসবের আমেজ। শত শত মানুষ ভিড় জমিয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ RMS টাইটানিক দেখতে। জাহাজের সাদা দেহ আর কালো ধোঁয়া উঠা চিমনি দূর থেকেই দৃষ্টি কেড়ে নিচ্ছে। সবাই বলছে, এটা অডুবনযোগ্য, এই জাহাজ কখনো ডুববে না। কেউ এসেছে পরিবার নিয়ে আমেরিকার পথে, কেউ এসেছে ব্যবসার কাজে, কেউ বা জীবনের নতুন শুরু খুঁজতে। প্রথম শ্রেণীর যাত্রীদের মধ্যে আছেন এক সুন্দরী তরুণী, রোজ ডিউইট বুকেটার। ধনী পরিবার, দামি গয়না, বিলাসবহুল কেবিন, সবই আছে, কিন্তু তার চোখে আনন্দের ঝিলিক নেই। তার সঙ্গে আছে বাগদত্তা ক্যাল হকলি, ধনী কিন্তু অত্যন্ত অহংকারী মানুষ। রোজের মা তার মেয়ের এই বিয়েতে রাজি করিয়েছে শুধু সামাজিক মর্যাদা আর অর্থের জন্য। অন্যদিকে তৃতীয় শ্রেণীর যাত্রীদের ভিড়ে রয়েছেন দরিদ্র কিন্তু স্বাধীনচেতা তরুণ শিল্পী জ্যাক ডসন। তাস খেলে ভাগ্যের জোরে সে জিতেছে টাইটানিকের টিকিট। তার হাতে শুধু একটি ব্যাগ আর স্বপ্নভরা হৃদয়। জাহাজ যাত্রা শুরু করার কয়েকদিন পর রোজ ডেকের এক কোণে দাঁড়িয়ে বরফশীতল সমুদ্রের দিকে তাকিয়ে আছে। তার চোখে অশ্রু, মনে ভারী এক হতাশা। সে ধীরে ধীরে রেলিং এর ওপরে উঠে যায়, যেন ঝাঁপ দেবে। ঠিক সেই মুহূর্তে জ্যাক তাকে দেখে ফেলে এবং তড়িঘড়ি করে তার দিকে ছুটে যায়। তুমি যদি লাফ দাও, আমাকেও লাফ দিতে হবে, জ্যাকের কণ্ঠে সত্যিকারের উদ্বেগ। রোজ থেমে যায়, আর সেদিনই শুরু হয় তাদের পরিচয়। রোজ ও জ্যাক ধীরে ধীরে একে অপরের গল্প শেয়ার করে। জ্যাক তার ভ্রমণ, চিত্রাঙ্কন, স্বাধীন জীবনের কথা বলে। রোজ বলে কিভাবে সে ধন সম্পদে ঘেরা এক খাঁচার ভিতরে বন্দী। জ্যাক তাকে বোঝায়, জীবন খুব ছোট, যতক্ষণ সময় আছে উপভোগ করো। তাদের বন্ধুত্ব গোপনে ভালোবাসায় পরিণত হয়। জ্যাক রোজকে তৃতীয় শ্রেণীর যাত্রীদের নাচ গানের অনুষ্ঠানে নিয়ে যায়, যেখানে আনন্দ, হাসি আর স্বাধীনতার উচ্ছ্বাসে ভরে আছে পরিবেশ। রোজ প্রথমবার অনুভব করে, এই পৃথিবীতে এমন এক জীবন আছে যেখানে টাকা নয়, মানুষের হৃদয়ই আসল সম্পদ। ক্যাল রোজের এই পরিবর্তন টের পেয়ে জ্যাককে অপমান করে, কিন্তু রোজ থেমে থাকে না। একদিন রোজ জ্যাকের কাছে নিজের ছবি আঁকাতে রাজি হয়, একটি রত্নের মালা পরে, সাদা কাপড়ে মোড়া অবস্থায়। সেই মুহূর্ত তাদের সম্পর্ককে গভীর করে তোলে। 1912 সালের 14ই এপ্রিল রাত। টাইটানিক উত্তর আটলান্টিকে ভেসে চলেছে, আকাশে অসংখ্য তারা। হঠাৎই এক বিশাল হিমশৈল চোখে পড়ে, কিন্তু খুব দেরি হয়ে গেছে। জাহাজের ডান পাশের তলা ভেঙে যায়, ভেতরে পানি ঢুকতে শুরু করে। ক্রু ও ক্যাপ্টেন বুঝতে পারে, এই অডুবনযোগ্য জাহাজের ভাগ্য সিল হয়ে গেছে।
জাহাজে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লাইফবোট কম আর ভিড় প্রচুর। নারী ও শিশু আগে, এই নিয়মে অনেকে বেঁচে যায়, অনেকেই থেকে যায় মৃত্যুর মুখে। জ্যাক রোজকে লাইফবোটে তুলতে চায়, কিন্তু রোজ জোর করে নেমে আসে, আমি তোমাকে ছাড়া বাঁচব না। জাহাজ ডুবে যেতে থাকে, চারপাশ বরফঠান্ডা পানি। জ্যাক রোজকে একটি কাঠের টুকরোয় বসিয়ে দেয়, যা তার ওজন নিতে পারবে না দুজনেরই। সে নিজে পানিতে থেকে যায়, হাত ধরে রাখে রোজের। তুমি বাঁচবে, রোজ, প্রতিশ্রুতি দাও। রোজ অশ্রুভরা চোখে প্রতিশ্রুতি দেয়। ভোরের আলো ফুটতেই জ্যাকের হাত ঢিলে হয়ে যায়, সে চিরতরে হারিয়ে যায়। বছর কেটে গেছে। বৃদ্ধ রোজ সমুদ্রযাত্রার স্মৃতি মনে করে বলে, জ্যাক আমাকে বাঁচতে শিখিয়েছিল, স্বাধীন হতে শিখিয়েছিল। সে না থাকলেও আমার হৃদয় সে আজও বেঁচে আছে।